বিশ্বনাথ ডিগ্রি কলেজের মেধাবী শিক্ষার্থী তানজিম আহমদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিশ্বনাথ ডিগ্রি কলেজের শিক্ষার্থীগণ সিলেট বিশ্বনাথ মেইন রোড যেটি রয়েছে, সেই মেইন রোডে দাঁড়িয়ে তারা মানববন্ধনে যুক্ত হয়েছেন। ইতিমধ্যে সরাসরি সেই মানববন্ধন থেকে আমরা বাংলা টাইম 18-এর পর্দায় যুক্ত হয়েছি। আপনারা জানেন, ইতিমধ্যে 5 তারিখের সরকার পতনের পর থেকে আমরা দেখছি বিভিন্ন শিক্ষার্থীর উপর অতর্কিত হামলা চালানো হচ্ছে। তারই অংশ হিসেবে আমরা দেখছি বিশ্বনাথ ডিগ্রি কলেজের মেধাবী শিক্ষার্থী তানজিম আহমদের উপর অতর্কিত হামলার প্রতিবাদে আজকে বিশ্বনাথ ডিগ্রি কলেজের যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন, তারা আজকে অবস্থান নিয়েছেন। আমরা সরাসরি যুক্ত হয়েছি বাংলা টাইম 18-এর পর্দায়। যে যেখান দেখছেন সর্বোচ্চ আমাদের সাথে থাকুন।
এর কঠিন বিচার চাই আমরা। আমরা স্টুডেন্ট, আমাদের কোনো
এটা আপনারা জানেন, বিগত দিন বিশ্বনাথ সরকারি কলেজে তুই তো রইতা কারে কইছো না, মায়ের না তান্ডে কইছো। না, না, বুঝতে নাই, আপনার কারে কইছো? আপনি কারে কইছেন? আপনি কারে কইছেন? তুই কারে কইছেন আপনি? Mind it.
আমরা ইতিমধ্যে দেখছি অনেকেই এখানে বক্তব্য দেওয়ার জন্য যুক্ত হয়েছেন। আমরা তাদের সাথে কথা বলবো এবং পরবর্তীতে তাদের কাছ থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে দেখছি ব্যাপক শিক্ষার্থীগণ অবস্থান করছেন বিশ্বনাথ ডিগ্রি কলেজের। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, তাদের প্রত্যেকের কাছ থেকে এক একটি বক্তব্য নেওয়ার চেষ্টা করব। বিশ্বনাথ ডিগ্রি কলেজ সরকারি ডিগ্রি কলেজের যারা সাধারণ শিক্ষার্থী রয়েছেন, তারা কিন্তু অবস্থান নিয়েছেন। না, মাইরও দরকার নাই। আমরা তাদের কাছ থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করব। এক একজন তাদের কাছ থেকে বক্তব্য নেব এবং পরবর্তীতে তাদের কাছ থেকে বক্তব্য নেব। তো এই মুহূর্তে অনেকেই যুক্ত হয়েছেন। তো এই মুহূর্তে আমরা যে বিষয়টুকু আপনাদের সাথে কথা বলছি বা পরবর্তীতে কথা বলবো, সর্বোচ্চ তাদের কাছ থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করব। সাধারণ শিক্ষার্থীগণ কেন মানববন্ধন করছেন, আজকের এই মানববন্ধনটুকু যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন, এই মুহূর্তে বাংলা টাইম 18-এর পর্দা, পরবর্তীতে যারা দেখবেন সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে।
ভাই, বক্তব্য কে দিবা? আইয়ো ভাই। আপনার সরে যাও।
একজন ভাইয়ের উপর অন্যায়ভাবে অত্যাচার হয়েছে, তাই জন্য আমরা চাইছি এগুলার অন্যায়ের প্রতিরোধ করার জন্য।
মানে কলেজে এই ধরনের হামলার প্রতিবাদে আপনারা কি চাচ্ছেন?
যাতে সামনে আমাদের আর কোনো ভাই বোনের সাথে এরকম অন্যায় না হয়, এটাই আমরা চাই। এজন্য আজকে আমরা এই মানববন্ধনের একটা সম্মেলন করা হয়েছে।
এই মানববন্ধন থেকে আপনাদের কি দাবি?
যাতে আমাদের এই অন্যায়ভাবে আমাদের কোনো ভাই বোনদের সাথে এরকম না হয়, এটাই আমরা চাই।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। আমরা সরাসরি আবারও দেখানোর চেষ্টা করবো।
ভাই।
অসংখ্য শিক্ষার্থী তারা মানববন্ধন কর্মসূচি তারা পালন করছে এবং এই মানববন্ধন কর্মসূচিতে তারা দাবি জানাচ্ছে যে তাদের
আসসালামু আলাইকুম। এখানে অনেক ছাত্রছাত্রী জড়িত হয়েছে। জড়িত হওয়ার মূল কারণ হলো আমাদের কলেজের সিনিয়র ভাইদের উপর সন্ত্রাসী হামলা হয়েছে। এরকম যেন আর কোনো ভাই বোনদের প্রতি সন্ত্রাসী না হামলা হয়, তার জন্য আমরা যথেষ্ট বিচার চাচ্ছি পুলিশ মহোদয়ের কাছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ভাই বোন অনেকেই জড়ো হয়েছে একসাথে এই মানববন্ধনের জন্য, আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা তামজিদ আহমদের জন্য আজকে সবাই একসাথে হয়েছে, যাতে সুষ্ঠু বিচার হয়, সন্ত্রাসীরা যেন আর কারো মায়ের বুক খালি করতে না পারে, এভাবে আহত করে কারো যেন কোনো গুরুতর আহত না হয়, এই জন্য আজকের এই মানববন্ধন। প্রিয় বিশ্বনাথবাসী, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। এখন আমার বড় ভাই প্রিয় মোহাম্মদ আলী ভাই বক্তব্য প্রদান করবেন।
আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিবাদ সভা হচ্ছে আমার সহপাঠী, আমার ভাতিজা তামজিদের উপর অতর্কিত হামলা হয়েছে বিশ্বনাথ বাজারে, এবং তার সাথে তখন আমিও ছিলাম, আমার সাথে আমরা তিনজন ছিলাম, সাথে আমার ছোট ভাই রিজুও ছিল। তখন হঠাৎ একদল সন্ত্রাসী আমাদেরকে পিছন থেকে এসে এলোপাতাড়ি এলোপাতাড়ি কোপাকুপি শুরু করে। তখন আমরা দৌড় দিয়ে আমাদের প্রাণ রক্ষা করি। এজন্য আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং বিশ্বনাথের প্রশাসনকে সুষ্ঠু তদন্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।
আমাদের সাথে এই মুহূর্তে লাইভে অনেকেই উপস্থিত আছেন। আমার প্রিয় বিশ্বনাথবাসীরা, আপনারা দেখতেছেন আজকের এই মানববন্ধন কিভাবে এতগুলো ছাত্রছাত্রী একত্রিত হয়েছে ওনাদের ভাইয়ের জন্য।
বিশ্বনাথ ডিগ্রি কলেজের মেধাবী শিক্ষার্থী তানজিম আহমদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিশ্বনাথ ডিগ্রি কলেজের সাধারণ শিক্ষার্থীগণ আজকে মানববন্ধনে যুক্ত হয়েছেন। আমরা অনেকের সাথে ইতিমধ্যে কথা বলেছি, আমরা আরও কিছু সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই। কি হয়েছিল তানজিম আহমদের উপর, কেনই বা তারা মানববন্ধনে যুক্ত হয়েছেন? আমরা আরও একজনের সাথে কথা বলতে, তানজিম আহমদের উপর কি হয়েছিল? কি হয়েছিল?
নাম?
আমরা অনেকের সাথে ইতিমধ্যে যুক্ত হয়ে কথা নেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে বিশ্বনাথ ডিগ্রি কলেজের সাধারণ শিক্ষার্থীগণ মেধাবী শিক্ষার্থী তানজিমের উপর অতর্কিত হামলার প্রতিবাদে আজকে মানববন্ধনে তারা যুক্ত হয়েছেন। এই মুহূর্তে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, দেশ এবং প্রবাসের সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।